পাকা আমের এই রেসিপিটা জানা থাকলে আপনি শুধু এটাই বানিয়ে সংরক্ষণ করবেন। আজকের রেসিপির জন্য আমার তিনটা পাকা আম লাগবে। আমগুলোকে প্রথমে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, তারপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো আমটা একটা বাটিতে নিয়ে নিলাম। এভাবে করে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলোকে হাতে কষলে মাঝখানের আটিটা ফেলে দিচ্ছি, যেহেতু আমগুলো একটু বেশি পাকা। তো এভাবে করে সবগুলো আম কষলে নিয়েছি। এখন এই আমের মিশ্রণটাকে আরও একটু কষলে নিচ্ছি। পিউরিটা আজকে আমরা হাতেই বানিয়ে নিব। কেউ চাইলে এখানে ব্লেন্ডারে দিয়েও পিউরিটা বানাতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্স নিয়ে খুব ভালো করে মেশাতে থাকছি। ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ না এই মিশ্রণটা স্মুথ হয়ে যাচ্ছে। এখন একটা এরকম স্ট্রেনার নিয়ে আর নিচে একটা প্যান নিয়ে আমের পিউরিটা ছেঁকে নিচ্ছি। তো এভাবে করে নাড়তে থাকলে দেখা যাবে ফ্রেশ একটা পিউরি নিচে পড়ে যাচ্ছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে করে পিউরিটা ছেঁকে নিয়েছি, তাহলে স্মুথ একটা পিউরি পাওয়া যাবে। তো আমাদের এখানে কিন্তু একটা ফ্রেশ পিউরি হয়ে গেছে। এখন এই পিউরিটা দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারেন, আবার চাইলে এই পিউরি সংরক্ষণও করতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লেবুর রস। চিনি আর লেবুর রস আমের পিউরির সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে প্যানটাকে নিয়ে চুলাতে বসিয়ে দিলাম, আর এভাবে করে অল্প আঁচে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে অল্প আঁচে নেড়ে চেড়ে এই পিউরিটা ঘন করে নিয়েছি। এখন আমাদের paka amer jelly রেডি হয়ে গেছে। আজকের এই পাকা আম দিয়ে আমি paka amer jelly বানাতেই চেষ্টা করেছিলাম। এখন কিন্তু জেলিটা অনেক বেশি ঘন হয়ে গেছে, এর চাইতে আর বেশি ঘন করতে হবে না। আম অনেক মিষ্টি ছিল, এজন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আপনি যদি একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে এখানে এক কাপও দিতে পারেন। এখন একটা প্লেটে উঠিয়ে দেখে নিচ্ছি যে এটাতে কোনো এক্সট্রা পানি নেই, তার মানে আমাদের জেলিটা রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি, কারণ নামানোর পর এই মিশ্রণটা আরও কিছুটা ঘন হয়ে যাবে, এর চাইতে বেশি আর জাল করতে হবে না। এরকম পরিষ্কার বয়ম আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, আর এখন আমের জেলিটা সংরক্ষণ করছি। তাহলে এটা আপনি নর্মাল ফ্রিজে রেখে দিলে বছর জুড়ে ভালো থাকবে। কাচের বয়মটা অবশ্যই আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নেবেন।
আমাদের হোমমেড জেলি রেডি হয়ে গেছে। যারা স্বাস্থ্যকর খাবার বানাতে চান আজকের রেসিপিটা আশা করছি কাজে দিবে। এখন চলুন পাউরুটির উপরে লাগিয়ে দেখে নিই জেলির রেজাল্ট কতটা ভালো এসেছে। হোমমেড এই জেলিটা খেতে দারুণ হয়েছে। পাকা আমের এই ভরা সিজনে চাইলে একটু বেশি করে জেলি বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারেন। সহজ রেসিপিতে শেয়ার করেছি। প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে আমাদের পেজ ফলো করে রাখবেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।